এগুলো ব্যবহার করে কি ওই বিয়ে শাদীর অনুষ্ঠানে বেশি নাকি?
হ্যাঁ, বিয়ে শাদীর অনুষ্ঠানে, আবার এই যে পুজো আসে, পুজোয় এই সামনে বড়দিন আসছে।
কত করে যাচ্ছে এখন?
এখন ওই 800 টাকা হাজার, 1000 টাকা, 900 টাকা, মানে প্রতিদিন তো একদম যায় না, এক এক সময় এক এক।
এগুলো কি প্রত্যেকদিন তোলেন?
না, প্রত্যেক দিন না, দুদিন তিন দিন আর একদিন তুলি।
এটা আপনার কত মাস মতো থাকবে ভাই এই ফুলটা?
এটা তোমার 6 মাস পর্যন্ত ডেটের।
6 মাস পরে নষ্ট হয়ে যাবে গাছ, তাই তো?
6 মাস পরে গাছ হাঁপড়েছে মরে যাবে।
বিশেষ করে কোন সিজনে একটু ফুলের দাম বেশি থাকে, কোন মাসে?
এই তোমার হচ্ছে গিয়ে 21শে ফেব্রুয়ারি।
এই 21শে ফেব্রুয়ারি। ও হ্যাঁ, সবচাইতে ফুল বিক্রি হয় কি 21শে ফেব্রুয়ারিতে?
সামনে যে 21শে ফেব্রুয়ারি আসছে, ওই ওতে দাম হবে আরো বেশি। 21শে ফেব্রুয়ারি আর 14ই ফেব্রুয়ারি,
আচ্ছা, 14 ফেব্রুয়ারি আর 21শে ফেব্রুয়ারির ভিতরে কোন দিন আছে বেশি ফুল বিক্রি হয়, তাই না?
14ই ফেব্রুয়ারিতে ওটা ভালোবাসা দিবস।
বাহ, ওই দিনই জন্যই তো এসব ফুল চাষ কি?
হ্যাঁ হ্যাঁ, ওই না থাকলে
ফুলের কোনো দাম নেই 14 ফেব্রুয়ারি না থাকলে। আমি এখন আছি বাংলাদেশের ভিতরে ফুলের রাজধানী খ্যাত যশোর জেলার গদখালী নামক একটা স্থানে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমার এর ভিতরে কিন্তু আমি প্রচুর পরিমাণ কিন্তু ফুল সংগ্রহ করেছি এই ক্ষেত থেকে। তো এখন কিন্তু ফুল মোটামুটি তোলা হয়ে গেছে, তো আমি এগুলো এখন ঝুড়ির ভিতরে রাখবো। দর্শক, এই গদখালির এই ফুল কিন্তু সারা বাংলাদেশের 97% ফুলের চাহিদা পূরণ করে। আর বিশেষ করে এই ফুলগুলো কিন্তু বিয়ে শাদীর অনুষ্ঠানে খুব বেশি চলে। আপনি যদি জন নেন, লোক নেন, শ্রমিক নেন, সেই ক্ষেত্রে এরম একবেলা কাজ করলে কয় টাকা দেবেন তাকে?
মানে ওরা হচ্ছে 25 টাকা হাজার তোলে।
25 টাকা হাজার?
হ্যাঁ, 1000 তুললে 25 টাকা দিতে হয়।
তাহলে তো আমারে পারিশ্রমিক দেওয়া লাগবে আজকে আপনার, আমি তো মেলা ফুল তুলে ফেলাইছি।
এটা আমরা নিজেরা করি বলি, এটা আমাদের জনের টাকা দেওয়া লাগে না।
ও আচ্ছা, ভাই ভাবি এবং ওই যে ভাইপোরা আছে ওরাও করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা আমরা এই তিন মাপে তুলি। আর ছোটোটাও খেলা করতে চলে গেছে, এভাবে টান দিলি ছিঁড়ে যায়।
এই এই ফুল ধরে টান দেন, মানে এই ফুলটা তোলার নিয়ম আছে ধরে একটু সময় একটা টান দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ফুলটা টান দিই।
একটু ঝাড়া দিয়ে, তা নাহলে ডাল সহ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ডাল তো তাও দূরে একটা ভেঙে যায় সময়তে।
এই 1000 গোনেন কিভাবে?
এ ওই একটা একটা করে গুনি, এই যে একটা একটা করে গুনিও হচ্ছে।
এই বাড়ি যে গোনেন এটা একটা করে?
আর ওই বাজারে মাপে, এই না কালকেরও একজনে 4000 ফুল নিতে আইলো, তা আমরা হচ্ছে গুনি দিছি।
এই ফুল কিন্তু বাংলাদেশের 97% ফুলের চাহিদা পূরণ করে। বিশেষ করে শীতকালে যাদের বিয়ে হয়, যারা বিয়ে বিয়ে ফিল করে, হ্যাঁ, এই ফুলগুলো কিন্তু বিয়ের অনুষ্ঠানে সবচেয়ে বেশি ইউজ হয়।
মেলা করো,
ঝুড়ি যে অবস্থা রে!
পড়ে যাওয়ার ভয়।